নমস্কার বন্ধুরা, Lipi Duniya আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রথমত সবাইকে জানাই একটি মিষ্টি সকালের শুভেচ্ছা। তো দেখো আমি একদম রেডি রেডি হয়ে গেছি। তো একদম সকাল সকাল স্নান করে নিয়েছি, তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো কোথায় বেরিয়েছি তোমরা ভাবছো তো? তো দেখো আমরা কামাখ্যাতে এসেছি। তো কামাখ্যা আসা মানেই তো কামাখ্যা দেবী মায়ের কাছে পুজো দিতে আসা, তাই না? তো এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে কবে আসবো কবে আসবো। তো ফাইনালি যে এই স্বপ্নটা আমার পূরণ হবে আমি ভাবতে পারিনি। তো মেঘালয়ে যখন এসেছিলাম শিলংয়ে, তো আমি ভাবছিলাম যে কামাখ্যা মায়ের ওখানে যাব। তো আমরা সেরকম হিসাবে সবাই মিলে ওইটা করেই এসেছি। তো চলো আমরা মন্দিরে এসেও গেছি। তো চলো ভিতরটায় ঢুকি। আর আমাদের যেহেতু ভিআইপি টিকিট কাটা আছে তো চিন্তা নেই, তো একটু বসে রাখতে হবে। তো আমাদের যে পণ্ডিতজি আছে তো ওনার সঙ্গে কন্ট্যাক্ট করা আছে, তো উনি এবার কি বলে দেখা যাক যে কখন কি পুজো হবে। তো দেখো এইগুলো হচ্ছে মন্দিরের সামনে দিয়ে যাওয়ার জন্য, এখানে তোমরা ডালা নিতে পারো বা এখানে মন্দিরের সামনে জুতো টুতো রেখে দিয়ে যাওয়া যেতে পারে। যে যার দোকানে ডালা নেবে তার দোকানে জুতো খুলে যেতে পারবে। তো চলো ভিতরটা আমরা যাই। তো আমাদের দেখো ডালা নেওয়ার জন্য আমরা চলে এসেছি। তো দেখো আমাদের যেহেতু ডালার জন্য হচ্ছে যে যার আলাদা আলাদাও ডালা নিতে পারে, একটাও ডালা নিতে পারে, সেটা তার ইচ্ছা। তো যে যার মতো নিতেই পারো। তো চলো এবার আমরা মন্দিরটার ভিতরটায় ঢুকবো। তো দেখো এটা হচ্ছে কামাখ্যা মন্দির। তো এটা গুয়াহাটি, তোমরা গুয়াহাটিতে আসতে পারো। এখানে হচ্ছে কামাখ্যা কামাখ্যা স্টেশনে বা গুয়াহাটি থেকেও আসতে পারো। তো যেটা হচ্ছে আমাদের দেবী সতীপীঠ। তো সতীপীঠের মধ্যে একান্নটা সতীপীঠের মধ্যে যে একটা সতীপীঠ এখানে পড়েছিল, আর সেটা হচ্ছে মায়ের যোনি পড়েছিল। তো এই যোনিটার জন্যই আজ আমাদের কামাখ্যা মন্দির। তো আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে এইখানে আসবো আমি, তো ফাইনালি আমি আসলাম। তো এখানে প্রচণ্ড জাগ্রত।
এখানে অনেকে তন্ত্রমন্ত্র করেন, তো তন্ত্র সাধনা করার জন্য এই জায়গাটা হচ্ছে বেশি ফল লাভের জন্য বিখ্যাত। আর এখানে যে অম্বুবাচীর সময় জানো তো, অম্বুবাচীর সময় তিন দিন মন্দির বন্ধ থাকে। আর এখানে অম্বুবাচীর সময় মেলাও বসে, তো তখন হচ্ছে পুজো দেওয়া যায় না। এবার চলো আমরা ভিতরটায় ঢুকি। আর মন্দিরটা তোমরা দেখতেই পাচ্ছ, এরকমভাবে সিঁড়িতে উঠে আমাদের ভিতরটা এখনও যেতে হবে।
তো দেখো আমাদের পণ্ডিতজির সঙ্গে দেখা হয়ে গেছিলো। তো উনি আমাদের ভিআইপি যে রুম এখানে নিয়ে এসে বসিয়ে রেখেছেন। তো এখানে যতজন আছেন এখানে সবটাই ভিআইপি টিকিট। তো ভিআইপি টিকিট আগে থেকে কাটতে হয়। তো দেখো এটাই হচ্ছে আমার ভিআইপি টিকিট। তো এটা হচ্ছে পাঁচশো এক টাকা দিয়ে অনলাইনে কেটে রাখতে হবে। যখন যার যখন যে সময় পুজো, তো তার এক সপ্তাহ আগে থেকে কাটতে হয় টিকিট। তো অনলাইনে কাটতে হবে তবে। আর এখানে এসেও পাওয়া যায় টিকিট, তো সেটা তখন একটু দাঁড়িয়ে থেকে পণ্ডিতজি থেকে নিতে হয়। আর এখানে যে কোনো পণ্ডিতজি আছেন, তো যার যাকে ভালো লাগবে সে তাকে অনলাইনেও সিলেক্ট করতে পারো বা এখানে এসেও তাকে সিলেক্ট করতে পারো। আর জেনারেল লাইন ওইটা তো দেখতেই পাচ্ছ, ওটা হচ্ছে জেনারেল লাইন পাশে। তো এটা হচ্ছে লাইনটা পুরো সকাল থেকে একবারে ভোর থেকে লাইন দেওয়া হয়েছে। আমাদের একটু বসিয়ে রেখেছিল, তারপর পণ্ডিতজি ফোন করলেন, তারপর আমাদের দেখো লাইনে দাঁড়িয়ে দিয়েছে। তো লাইন দেখো জেনারেল লাইন আলাদা আছে, আর আমাদের এটা ভিআইপি টিকিটের যে লাইন, তো ভিআইপি টিকিটের লাইন একটু একটু করে এগোচ্ছে, কেননা এখানে যেহেতু তোমরা জানো, আর আমরা যোগেতে পুজো দিয়েছিলাম, অমাবস্যা ছিল সেই জন্যই, যার জন্য একটু ভিড়টাও হয়েছে। আর হচ্ছে পাঁঠা বলি হচ্ছিলো, যার জন্য পাঁঠা বলির জন্য পুজো দিতে একটু দেরি হয়ে গেছে, সেই জন্য হচ্ছে লাইনটা দিতে দিতেও দেরি হয়ে গেছে। নাহলে ভিআইপি টিকিটের লাইনটা একটু কমই হয়, মানে যখন যেমন তখন তেমন হিসাবে কিন্তু লাইনটা পড়ে। যেহেতু অমাবস্যা ছিল আর যোগে যোগ ছিল, সেই জন্যই আজকে লাইনটা একটু বেশি আর ভিড়টাও একটু বেশি ছিল, সেই জন্য পুজো দিতে আমাদের একটু দেরি হয়ে গেছে। আমরা পুজো দিয়ে বেরোনোর পর ওখানে বাতি জ্বালানোর আছে, তো আমাদের পণ্ডিতজি বলেই দিয়েছিলেন যে ওখানে বাতি জ্বালানো, তো উনি যা আমাদের মন্ত্রতন্ত্র যা কিছু সব কিছুই করিয়ে দিয়েছেন। তো করিয়ে দেওয়ার পর আমরা বেরিয়ে এসেছি। তো যে যার আলাদা পণ্ডিতজি আছেন, যে যাকে বুক করবে তো সে সেই হিসাবেই হবে। আর জেনারেল লাইনের তো আলাদাই, তো ওটা হচ্ছে সকাল থেকেই লাইন দিতে হয়। তো দেখো এটা হচ্ছে আমরা হচ্ছে মন্দিরের ঘাটে চলে এসেছি, তো এই জলটা মাথায় নিতে হবে। তোমরা তো দেখলে আমাদের পুজো দিতে অনেকটা দেরি হয়ে গেছে। তো আমাদের যাওয়ার কথা হচ্ছে উমানন্দ মন্দির, তো ওইটা দর্শন করতে যাওয়ার কথা। তো আমরা রুমে গেছি, যাও করে খাওয়া দাওয়া করে ড্রেস চেঞ্জ করে বেরিয়ে পড়েছি। তো একটা টাইম আছে রোপওয়েতে যাওয়ার, রোপওয়েতে যাওয়ার যে টাইমটা সেটা হচ্ছে বিকেল পাঁচটার মধ্যে, আর আমাদের সেই টাইমটা অনেকটাই কভার হয়ে গেছে। তো আমরা যেহেতু বেরিয়েছি দেখো সাড়ে চারটের পর, তো আমরা বা রুমে খেয়েছি দিয়েছি, অনেক দেরি হয়ে গেছে। রোপওয়েতে উঠবো নাকি সেটাই দেখা। তো আমাদের বলছে যে রোপওয়েতে যাওয়া যাবে না, তো টাইম পেরিয়ে গেছে, কিন্তু আমরা অনেকজন ছিলাম বলে তো যাই হোক অ্যাট লাস্ট উঠতে পেরেছি। তো আসার সময় যা হোকভাবে চলে আসবো। তো চলো এবার রোপওয়ে করে আমরা উমানন্দ মন্দিরটা দর্শন করেই নিই। তো চলো আমরা রোপওয়েতে উঠেও পড়েছি।
তো দেখো এটাই হচ্ছে উমানন্দ মন্দির। তো আমরা দর্শন করে নিয়েছি। এটা হচ্ছে বাবা মহেশ্বরের মন্দির। তো এটা আমাদের লঞ্চে করে আসলে অনেকটাই মানে অসুবিধা হতো, ওখানে নেমে সিঁড়ি দিয়ে ওঠা নামা করে যে মন্দিরটার ভিতরে আসা, যার জন্য আমরা রোপওয়েটাই নিয়েছিলাম। তো আমাদের ভাগ্যটা এতটাই ভালো ছিল যে রোপওয়েটা আসবে নাই বলেছিল। তো আমরা যেহেতু অনেকজন ছিলাম সেজন্য রোপওয়ে আর কিছু বললো না, সেজন্য চলে আসলাম। তো দেখো পাশ দিয়ে আরও একটা রোপওয়ে ওটা ফিরছে। তো আমাদের ফেরাটা রোপওয়েতে সম্ভব হবে না, যেহেতু টাইমটা ওভার হয়ে গেছে। তো যাওয়ার পথে যেতে পারলাম এটাই অনেক। তো আসার সময় আমাদের লঞ্চেই আসতে হবে। তো যাই হোক সবই আমাদের হবে এটাই অনেক। তো যাওয়ার পথে রোপওয়েতে গেলাম তো কী হয়েছে, আসার সময় লঞ্চেই আসবো, অসুবিধা নেই। কিন্তু বাবা মহেশ্বরের মন্দিরটা দেখতে পেয়েছি এটাই অনেক। তো দেখো একদম দূরে কি সুন্দর দেখা যাচ্ছে না তো নদীর ঘাটটা, চলো। তো দেখো এই যে এবার আমরা পৌঁছাতে গেলাম। তো দেখো আমি একদম একদম চেঞ্জ করেই চলে এসেছি। তো আমার কপালে যেহেতু মা কামাখ্যা মায়ের মন্দিরের টিপি রয়েছে, তো চলো আমরা একদম নদীর ঘাটেও চলে এসেছি। রোপওয়েতে নেমেছি, আর একটুকু দাঁড়াইনি, আমরা নদীর ঘাটে আসতে দেখি এই লঞ্চটা চলে এসেছে। তো এই বাইকগুলো নেমে যাওয়ার পরেই আমরা যাব। তো যেহেতু লঞ্চের মধ্যে বাইক আর সবাই যাচ্ছে, তো সেই জন্য হচ্ছে বাইকটা নেমে যাক। তো দেখো আমরা লঞ্চে উঠেও পড়েছি। লঞ্চের সিটগুলো এই এইরকমই, তো বসাও যাবে। তো আমি আর বসছি না, একটু নদী পথে যেহেতু যাচ্ছে একটু দেখেই নিই। আর আমার একটু ভয় লাগে না, তো নদী পথে সেরকম ভয় আগে লাগতো, এখন আর লাগে না। তো চলো আমরা নদী পথে যাই। এবার গিয়ে আমরা ওখানে উঠবো। ওই ঘাটে ওঠার পর আমাদের গাড়ি ড্রাইভার কাকু ওখানেই দাঁড়িয়ে আছে, ওখান থেকে আমাদের নিয়ে একদম হোটেলে পৌঁছাবেন। আর ঠিক টাইমে আমাদের লঞ্চও ছেড়ে দিয়েছে। আর লঞ্চের টাইম সাড়ে সাতটা পর্যন্ত ছিল। তো আমরা হচ্ছে নেমেছি রোপওয়ে থেকে আর লঞ্চও পেয়ে গেছি, তো সেই জন্য আমাদের অপেক্ষা করতেও আর হয়নি।
তো দেখো এটাই হচ্ছে উমানন্দ মন্দির। তো মন্দিরটা দেখো ওই দূর থেকে কতটা দেখা যাচ্ছে, তো উপর থেকে অনেক ভালোভাবে দেখেছিলাম। তো আমরা যেহেতু নিচে দিয়ে যাচ্ছি নদীপথ, তো নদীপথে উমানন্দ মন্দিরটা আরও একবার দর্শন করে নিলাম। দেখো আমরা এসেছি যেহেতু গুয়াহাটি, তো আসাম। তো দেখো এখানে আমি দেখলাম কি বলতো, আজকে দেখো জুবিন গার্গ দাদা ভাইয়ের বার্থডে সেলিব্রেশন হচ্ছে, সেই উপলক্ষে দেখো অনেক কিছু হচ্ছে আর সেলিব্রেশন হচ্ছে। তো ওনার গানগুলো খুবই ভালো লাগে, ওনাকে আমরা খুব মিস করব। ওনার গানগুলো এখনও খুবই ভালো লাগে, আর আমার তো ভীষণই ভালো লাগে বাংলা গানগুলো, মায়াবিনী গানটা আমার খুবই ভালো লাগে। তো উনি যে আর আমাদের মধ্যে নেই। তো চলো আমরা এসে গেছি হোম রেজেন্সি হোটেলে। তো হোটেল থেকে আমাদের নেমে কতটা যেতে হচ্ছে তোমরা দেখো। তো এটা হচ্ছে নামার সময়টা যতটা সহজ, ওঠাটা খুবই কষ্ট। পাহাড়ি এলাকায় কিন্তু হোটেলগুলো এরকমই হয়। তো এই হোটেলটা হচ্ছে সবটাই ভেজ। তো এখানের মধ্যে যেহেতু কামাখ্যাতেই আমরা আছি, তো কামাখ্যার এখানে বেশিরভাগ হোটেলই ভেজ, যেহেতু মন্দিরে সবাই পুজো দিতে আসে। তো চলো তোমাদের আমি রুমটা শেয়ার করি। তো প্রথমেই ঢোকার মুখে ওদের রিসেপশান আছে, তো রিসেপশানের ওই দিকটায় অন্য রুম আছে, তো আমরা ওইটা গুলিয়ে ফেলি আর গুলিয়ে ফেলেছিলাম। তো এখানে দেখো ওয়াশিং মেশিনে কাপড় কাচা যাচ্ছে। তো চলো এটাই আমাদের হোটেলের অলিগলি। তো এখানটা একটু অলিগলি আছে, তো আমাদের রুমটা যেহেতু আরও সিঁড়ি দিয়ে একটু নামতে হবে, তো সেই জন্য নেমে একটু যেতে হবে। তো চলো এই যে এই সামনের সিঁড়িটা নামলে তারপরেই আমাদের রুম। তো আমাদের রুম নাম্বার হচ্ছে দুশো দুই। তো দেখো আমাদের রুম নাম্বার দুশো দুইয়ে চলে এসেছি। তো চলো আগে আলোটা জ্বালি। তো দেখো এটা হচ্ছে টু সিটের আর ওটা হচ্ছে থ্রি সিটের। এখানে একটা মিরর আছে, তো চার্জিং পয়েন্ট আছে, টিভি আছে, দেখো সব কিছুই আছে। ওইদিকেও চার্জিং পয়েন্ট আছে। তো এটা হচ্ছে বাথরুম, বাথরুমে গিজার আছে, তো একটা বেসিন আছে হাত ধোয়ার, সব কিছুই আছে। আর বাথরুমেও একটা মিরর আছে। তো দেখো রুমটা ছোটোখাটোর মধ্যেও কিন্তু খুবই সুন্দর।
তো দেখো এই যে পাহাড়, পাহাড়ের এখানে ভীষণই ভালো লাগে। তো পাহাড়ের দূরে যে এই যে পাহাড়ের মধ্যে যে আলোটা জ্বলছে এটা খুব ভালো লাগে। তো আমরা এখন কেন এখানে এসেছি বলো তো? আমরা এবার ডিনার করতে চলে এসেছি। তো ডিনারে আমাদের তো আজকে পুজো দেওয়া হয়েছে, তো আমাদের ডিনারে এখানে ভেজই আছে। তো চলো ভেজ কী আইটেম আছে তোমাদের সবটাই দেখায়। প্রথমত দেখো আগে তোমাদের যেটা দেখাবো এটা হচ্ছে দই, এই যে চিপস আছে, সস আছে, চাউমিন আছে, আর এটা হচ্ছে চানা মশলা। দেখো এটা আরও একটা ছোলার ডাল টাইপস আছে, আলু পোস্ত আছে, আর হচ্ছে তড়কা। তো এগুলো সবই ভেজ। দেখো এই যে ডাল আছে, ভাত আছে, রুটি আছে, যে যেটা খাবে সে নিয়ে নিতে পারে। তো দেখো আমরা একদম রুমে চলে এসেছি, কাল সকালে উঠতে হবে। তো যাই হোক ভিডিওটা আর কন্টিনিউ করছি না। ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার ও নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দিও। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি নতুন ব্লগ নিয়ে আবার ফিরে আসবো। সকলকে এখনের মতো টাটা, বাই বাই। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তো সবাইকে আবারও জানাই গুড নাইট, শুভরাত্রি।